ভাড়া কত কাকা?
10 টাকা।
10 টাকা। এই যে।
কাকা।
হ্যাঁ।
10 টাকা ভাড়া কাকা, এটা কি দিলেন?
10 টাকা ভাড়া না আপনার? তো এই যে চেক, চেক, এই যে 10 টাকা রেখে দেখেন, এটা নিয়ে আপনি ঢাকায় অথবা খুলনা গেলে ভাঙাই দেবেন, ওটা চেক কাকা, ভাঙাই নিন।
কাকা দাঁড়ান। কি? এই 10 টাকা নিয়ে আমি ঢাকা খুলনা যাবো কাকা, আপনি টাকা দেন কাকা।
ও আমি বলি শোনেন, এটা টাকাই, আপনি না বুঝলে কি হয়েছে, এটা টাকাই যারা বড় বড় লেনদেন করে, আর বিশেষ করে আমি কোনোদিন ওই নগদ টাকার লেনদেন করি না, যা করি এই চেকে করি। এই চেক লিখে দিছি আপনারে, আপনি যাই এটা এই 10 টাকা ভাঙাই নিয়েন। যান বাবা যান।
না কাকা, আমার টাকা দেওয়া লাগবে, আমি চেক নেবো না কাকা।
আপনি যে সময় ঢাকায় যান বা খুলনায় যান, যে কোনো কাজে গেলি এটা আপনারে ব্যাংকে দিলি আপনার ভাঙাই দেবেন। যান কাকা যান।
কাকা, কাকা, এটা হবে না কাকা, আমার টাকা দেওয়া লাগবে কাকা।
তো এটা তো টাকাই তো।
কাকা, আমি চেক নেবো না কাকা, আমার টাকা দেওয়া লাগবে কাকা।
কি হয়েছে?
আর ভাই দেখেন তো, ওনার ভ্যানে আইছি আমি 10 টাকা ভাড়া, তো ওনার আমি 10 টাকা চেক লিখে দিছি, চেক টাকা না?
ওনার বাড়ি কোথায়?
কাকা এদিকে আসেন।
ওনার বাড়ি কোথায়? ভ্যানে উঠে আপনি কোথাও চেক চলে নাকি? চেক দিচ্ছেন?
ওনার 10 টাকা ভাড়া হয়েছে ভ্যানের, তো ওনার 10 টাকা একটা চেক লিখে দিছি, চেক টাকা না?
টাকা।
আচ্ছা, উনি নেবেন এখন, এটা কোনো কথা?
তো ভ্যান ভাড়া মানুষ কি চেক দেয় নাকি?
চেক, আমি তো নগদ টাকার লেনদেন করি না।
ভ্যান ভাড়া মানুষ কি চেক দেয় নাকি?
কিন্তু চেকের লেনদেন করে।
আমি তো সব চেকের লেনদেন করি।
নেন, আপনি চেক নিয়ে টাকা দিয়ে দেন এই লোকের।
আমি কি টাকা বাড়িতে নিয়ে আসি?
তাহলে আপনি যে বললেন যে চেকের লেনদেন চলে।
কাকা, আমার কথাটা বোঝেন।
বাংলাদেশে কোথাও চেকের লেনদেন চলে নাকি?
এদিকে আসেন। আমি বাবু দীর্ঘদিন যাবৎ বাইরে থাকিছি, আমি তো নগদ টাকা লেনদেন করি না।
আপনি কোন দেশে থাকছেন?
ইটালি।
ইটালি থাকছেন?
ইটালি থাকিছি, আমার সব লেনদেন হচ্ছে চেকে, আমি নগদ টাকার লেনদেন করি না। হ্যাঁ, তো এখন এই যে চেকটা লিখে দিছে ওনারে, এটা ব্যাংকে গেলে ভাঙাই দেবে না? না?
অবশ্যই দেবে।
তো উনি সেইটা বুঝতেছে না, আমার কাছে টাকা চাচ্ছে। টাকা
কয় টাকা দিছে কাকা?
কাকা আমার চেক দিছে কাকা, টাকা দিনি, 10 টাকা লিখে দিয়েছে।
আর বাবা, ওটা আপনি রাখেন, ওটাই চেক, ওটা রাখেন।
এই কাকা, টাকা রাখেন।
এই যে আপনি তো চেক লিখে দিয়েছেন 10 টাকা চেক, কোথাও বাংলাদেশে কোথাও ভাঙানো যায়?
পাগল হয়ে গেছেন নাকি? ব্যাংকে যা।
ব্যাংকে গেলে ভাঙা দেবেন, দেখেছেন কাকা বুঝিছে।
কাকা বুঝেছে, কাকার সিদ্ধান্ত, কাকার নিজে, আমার সিদ্ধান্ত তো হয়নি।
এই আপনার এলাকার লোক না? ইনি আপনার এলাকার লোক না? আপনি একটু বোঝাই দেন, এটা নিয়ে গেলে যান, যান, যান।
ব্যাংকে যা, ব্যাংকে যা।
এ ভাই, আপনি আপনার কাজে যান।
কে আমার কাজে যাবে?
আমার টাকার দরকার, আমার চেকের, আমি কি,
লিগাল কথা তাই বলতে হয়।
আমি এখন ঢাকা খুলনা যাবো।
আমি ভুলভাল
10 টাকা চেক কোথাও কোনো ব্যাংক দেয় নাকি? কি বলতে 10 টাকা, 10 টাকা কি কোনো ব্যাংকে চেক দেয় নাকি?
ব্যাংক দেয় না তো, 10 টাকা যদি না দেয়, সে 10টা টাকা ছাপাইছে না?
তো 10 টাকা যাবে, টাকা দিক।
টাকা দে, এটা টাকাই তো, এই যে কি লেগে দিছি কাকা, এই টাকা লেগে দিছি, এটা ব্যাংকে গেলে টাকা লেগে
আরে ভাই, বাংলাদেশে কোনো ব্যাংকে দেয় নাকি?
দেয় বেটা, 10 টাকা কম থাকলে কি 100 টাকা পড়ে?
পরে, 100 টাকা পরে। হ্যাঁ, বোঝাও মানুষের।
কথা ঠিক আছে, কিন্তু সেটা মুদ্রা দেন, টাকা নোট দেন। এই 10 টাকা কি ব্যাংকে কখনো নেয় নাকি?
তো ব্যাংকে নেয় না, কি হয়েছে?
আপনি ব্যাংক চালাতে এসে কি ব্যাংকে যাবে নাকি?
ব্যাংকে
এ ভাই, এটা ধরেন, এটা ধরেন।
আজকাল ব্যাংক সব জায়গায় আছে, ইসলাম
রাখেন, রাখেন।
আপনার চেক নেন আর আমার টাকা দেন।
দেখে তো ভদ্রলোক মনে হয়, এটা টাকা দেন, জলদি টাকা দিয়ে যান আপনি।
আমার কাছে নগদ টাকাও নেই।
পারলি বাঙাই দেবে, না পারলি বাদ দেবে।
যান।
আরে, তাহলে আপনি টাকা দিয়ে যান, আপনি টাকা দিয়ে যান।
আপনি কি আর কি ভাবতেছেন নাকি টাকা না দিয়ে চলে যাবেন?
আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার এটা?
আরে ভাই, আপনি যান, যান, ওর সাথে আমি বসবো।
এ ভাই, আপনি টাকা দেন।
এই, তুই আমার সাথে বস।
এ ভাই, আপনার সাথে কি বসবো রে ভাই?
তুই বুঝবি না তা কি?
হ্যাঁ? আপনি দেন, দেন, বাংলায় দেন, টাকা দেন।
যা, সন্ধ্যেবেলা আমি বাঙাই দেবো না।
আবার সন্ধ্যাবেলা? আমার এখন চাল কেনার দরকার আছে তো।
আপনার 10 টাকার জন্য কি চাল কিনতে থাকতেছেন? এ কোন লোক কাকা, দেখেন আমার সাথে কি ব্যবহারটা করতেছে।
যান, যান, যান।
ভাই, আপনার এই 10 টাকার জন্য আমি এখন ঢাকা খুলনা যাবো?
ঢাকা খুলনা যাওয়া লাগবে, চাচুর বাজারে যাবি না রে গাড়ি
না, এখন চাচুরি বাজার যাবো না, এখন আমি খড়লিয়ার বাজারে যাবো। আমার চালির দরকার আছে। না, আপনি টাকা দেন।
আপনি রাখেন, রাখেন, রাখেন।
আরে ভাই, টাকা দেবেন না কি করবেন?
আরে কি জ্বালা রে, কি জ্বালা?
ঝামেলা করেন না ভাই, ঝামেলা করেন না।
এ কোন ব্যবহার কাকা? এগুলো মানুষের ব্যবহারের মধ্যে পড়ে?
ও মানুষ, মানুষ আমার কলঙ্ক ও।
আরে ভাই, উল্টোপাল্টা কথা বলছেন।
আপনি জান তো।
এ ব্যাংক কি কখনো 10 টাকা নেবে? ব্যাংকে 10 টাকা দেবে?
অবশ্যই নেবে।
100 বার নিতে হবে।
5 পয়সা নেবে।
5 পয়সা নেবে ব্যাংকে।
কাজ করেন আপনি 10টা, এই মুরব্বীরও 10টা টাকা দিয়ে আপনি চেক নিয়ে যান বাড়ি।
তো আমি মাঠে যাচ্ছি।
তো মাঠে যাচ্ছেন, তাহলে আপনি নাক গালাচ্ছেন কেন ওর ভিতরে?
নাক তো গালাবো, বিদেশি লোককে অপদস্থ অপমান করতে চাও 10টা টাকার জন্য।
কিছু যদি আপনি নাক গালাবেন।
ঢাকা থেকে আসছি আমি।
না দিক, না দিক, না থাকলে বলবে যে টাকা নেই, তো চেক দেবে কেন?
তো চেক দেবে না, আমি চেকের লেনদেন করি সব জায়গায়।
সে তো চেকের লেনদেন সে তো
কোন ধরনের ভদ্রতা? আরে বাবা, এটা বাংলাদেশ, চেক সব জায়গায়।
এ ভাই, আপনার কোনো কাজ আছে? আপনার কোনো কাজ আছে? ধরেন কাকা, ধরেন। আপনার কাছে আপনি যান, ওনার টাকা ওনার বোঝাই দিচ্ছি।
ফাজলামি তো করেন নাকি? বিদেশে থাকছেন বলে মানে আপনি কি বলছেন, নিজেকে কি মনে করেন?
দেখছেন অবস্থাটা? আমি ওনার চেক দিছি, এটা গিলি ভাঙাই দেবেন ব্যাংকে। ওনার 70 টাকা দিছি আমি 10 টাকার বদলে, তা হবে না, এটা আপনি রাখেন।
এ ভাই, আমি 70 টাকা নেবো না, আপনি আমার 10 টাকা দেন দি ভাই, টাকা দেন।
আমার কাছে টাকা নেই, এ কোন বিপদ বলো, আমার কাছে টাকাই তো নেই।
আপনি টাকা না থাকলে আপনি চলে যান যে ভাই, আমার কাছে টাকা নেই, পরে দেবো, কিন্তু আপনি চেক দেবেন কেন? এই কোথা থেকে শিখছেন ভদ্রতা?
আপনি একটু বোঝান তো, এনারা একটু বোঝান তো।
আর কত বুঝাবো ওরে, এখন থাপ্পড় মারবো রে।
এ ভাই, আপনি যান, আপনার কাছে যান।
ওরে ছাড়া থাপ্পড় না ও।
তাহলে আপনি টাকা দেন। ভদ্রলোক মানুষ, তার টাকা না দিয়ে রিক্সায় উঠে এখন বলে চেক নাও, চেক নাও।
আপনার বাড়ি কি এক এলাকায় নাকি?
কথাবার্তা?
হ্যাঁ, এক এলাকায়।
এক এলাকায় বাড়ি না?
এক এলাকায় বাড়ি।
আপনি এইটা রাখেন।
না, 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 তা হবে না। আপনি টাকা দেবেন কি না তাই বলেন, আমি চেক নেবো না।
আমার কাছে টাকা নেই এখন, আমি কোন জায়গা থেকে দেবো? আমি যে জায়গায় যাই চেকে লেনদেন করি, আমি চেক ছাড়া লেনদেন করি না।
আপনি আপনার কাকারে কন টাকা দিতে।
তো সন্ধ্যেবেলা দিয়ে দেবো দা।
এ কি সন্ধ্যাবেলা? আমি কি সন্ধ্যাবেলা গাড়ি চালাইছি না এখন চালাইছি? এ কোন ধরনের কথাবার্তা? না, হবে না।
জোরপূর্বক নিবি?
এখন টাকা দেওয়া লাগবে।
ওনাকে টাকা নেই।
আমার কাছে টাকা নেই ভাই, আমার কাছে টাকা নেই।
বলছে আমার কাছে এ ভাই।
টাকা থাকলে
টাকা দেবেন না আপনি?
কি যন্ত্রণা, এ কি শুরু করলো? এনতে আমাকে অপমান অপদস্থ করলো নাকি?
অপমান করবে তা।
তাই তো করতেছে উনি।
পানির মধ্যে চুবাবো ওরে।
উনি তো তাই তো করতেছে।
আপনি টাকা না দিয়ে এখান থেকে যেতে পারবেন না। আপনি আপনার চেক নেন, ধরেন টাকা দেন।
এ ভাই, টাকা না থাকে আপনি চলে যান, তবে চেক বাংলাদেশ চলে না। ওই 10 টাকা, 20 টাকা, 50 টাকা জন্য চেক চলে না।
আরে নতুন চালু হচ্ছে তো।
এটা নতুন চালু হয়েছে এই সিস্টেমে, কাকা টের পাইছে।
এই নতুন চালু হোক যা হোক, আমার অত অভিজ্ঞতা নাই। আপনি আপনার চেক নেন, আপনি টাকা দেন।
আরে মনে
আর বলেন টাকা যদি না থাকে আপনি যেতে পারেন।
আমার কাছে কথা শোন, আজকে তোর 10 টাকা মাইর দেখ, তুই চেকটা একবার ট্রাই করে দেখ।
হ্যাঁ।
আপনি পাইছেন কি? আপনি কি ওই লোকের সাথে থাই করবেন?
একটা বিদেশি লোক।
টাকা থাকে না, আপনি চেক নিয়ে এই সমস্ত পাইছেন কনে?
একটা বিদেশি লোক, সে লোক টাকা নাই, আর সে লোকের কাছে
সে লোককে কি আমরা মারিছি না বেশি বলেছি?
বাবা, আমি শোনেন, শোনেন, আমি লাখ লাখ টাকার লেনদেন করি কাকা, এক সাইনে লাখ লাখ টাকার লেনদেন করি, 10 টাকার জন্য নিজের ব্যবহারটা করতেছে।
টাকা থাকে না বলুক, টাকা নাই।
70টা টাকা দেশে তোরে, টাকা পার্সেন্ট বেশি দেশে।
হ্যাঁ।
আমার 10 টাকা হলে যথেষ্ট হয়ে যাবে।
ও, আমার কাছে নেই, আমি দিতে পারতেছি না বাবা, আমার কাছে আপাতত নেই, থাকলে আমি দিতাম।
এই চেক নাও, এই ধরনের কাজ আর কোনোদিনও করবে না।
তো এটা আপনি নেবেন না?
জি না।
দেখছেন?
বন্ধুরা, পরের ভিডিও পেতে মাত্র একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুইল না।